যখন আমি ছোট থেকে বড় হচ্ছিলাম, আমার বাবা-মা দুজনেই কাজে বেরিয়ে যেতেন, আর তার ফলে নিজেকে খুব একা মনে হতো, খুব কষ্ট হতো। যদিও মা-বাবা আমাকে খুশি রাখার অনেক রকম চেষ্টা করতেন, কিন্তু তা সত্ত্বেও আমার নিজেকে খুব একা লাগত। তো আগামী দিনে যারা বাবা-মা হতে যাচ্ছেন, তাদের কি করা উচিত যাতে বাচ্চারা একাকিত্বে না ভোগে? ধন্যবাদ।
দেখো, ভারতে এটাই হলো প্রথম প্রজন্ম যেখানে মহিলারা বাড়ির বাইরে যাচ্ছেন পেশাগত কারণে। তা না হলে, যেহেতু আমরা মূলত কৃষি প্রধান দেশ, মহিলারা বাড়ির আশেপাশেই কাজ করে এসেছেন। এমনকি তারা চাষের জমিতে গেলেও বাচ্চাদের সঙ্গে নিয়েই যেতেন। তো সবসময় যেমন মুরগি আর তার ছানাদের দেখো, মুরগি যেখানে যায় ছানারাও সেদিকে দৌড়য়, সেরকম বাচ্চারাও তাদের মায়ের সঙ্গে সঙ্গেই যেত। তো মা সেখানে কাজ করত আর তার মধ্যেই বাচ্চাদেরও খেয়াল বা যত্ন করত। এর ফলে একটা বোঝাপড়া তৈরি হতো। কিন্তু আজ মহিলারা কোনো অফিস বা কারখানায় বা অন্য কোনো পেশায় যাচ্ছেন, তাই বাচ্চাদের ওখানে নিয়ে যেতে পারছেন না। বাইরে পা রাখা মহিলাদের এটাই প্রথম প্রজন্ম। তাই এখনও আমাদের সমাজে সেরকম কোনো ব্যবস্থাই তৈরি হয়নি যেখানে বাচ্চাদের সঠিক পরিচর্যা হতে পারে। এখনও পর্যন্ত আমাদের সমাজ ওই ব্যবস্থা বা ওই ধরনের সুযোগ সুবিধা তৈরি করে উঠতে পারেনি। আমি আশা করি খুব শিগগিরই সেরকম কিছু হবে, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাবা মা না অন্য কেউ বাচ্চার যত্ন নিচ্ছে সেটা বিষয় নয়, শিশুদের একটা ভালোবাসা আর যত্নের পরিবেশ দরকার, এটা ভীষণ জরুরি।
Just putting nourishment into their stomach is not the only thing.
শুধু তাদের খাবারের যোগান দেওয়াটাই সব নয়, তাদের যত্ন আর মনোযোগ দরকার। তাদের আদর করা, একটু হাসা, তাদের মতো কিছু করা, তাদের সঙ্গে খেলা, এগুলো অত্যন্ত জরুরি। মানসিক অসুস্থতা নিয়ে তারা বড় হবে। এটা জরুরি নয় যে বাচ্চার মাকেই এটা করতে হবে, কিন্তু এমন কাউকে দরকার যিনি দায়িত্ব নিয়ে এটা করবেন। শিশুর জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু দুর্ভাগ্য হলো আমাদের সমাজে এখনও এরকম ব্যবস্থা তৈরি হয়নি।
সদ্গুরুজি, আমাদের কাছে ইমিডিয়া থেকে আসাও কিছু প্রশ্ন আছে। একটি প্রশ্ন পাঠিয়েছে অ্যালান হিস্ট্রং। উনি বলছেন, আমি একটি ভিডিওতে সদ্গুরুকে হিমালয়ের ওপর দৌড়তে দেখেছি, কখনো ফুটবল বা কখনো ক্রিকেটও খেলতে দেখেছি। তো আমার প্রশ্ন হলো যে আমি কি করে সবসময় নিজেকে এরকম কাজের মধ্যে রাখবো?
On the go.
সব সময় কাজের মধ্যে, সব সময় কাজের মধ্যে থাকার দরকার নেই। যদি জীবনের প্রয়োজন হয়, এই যে লোকে আমাকে বলে, সদ্গুরু আপনি এত সক্রিয় থাকেন কি করে? কারণ সাধারণত আমার কাজ আঠারো থেকে কুড়ি ঘন্টা দিনে, সপ্তাহে সাত দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন, আর বহু বছর ধরে লাগাতার এটা চলছে।
Why, why, why? Hey, I'm…
আরে আরে আমি অভিযোগ করছি আর তোমরা হাততালি দিচ্ছ।
I'm complaining and the guy is clapping about it.
তো সবাই জিজ্ঞেস করে কিভাবে আপনি এত সক্রিয় থাকেন, কিভাবে এত কিছু করেন। দেখো, আমি আসলে খুব অলস, কিন্তু পৃথিবীর পরিস্থিতি আজ কিছু করার জন্য চাইছে। আমাকে যদি ছেড়ে দাও, আমি চোখ বন্ধ করে বসেই থাকব। আমি এভাবেই তৈরি হয়েছি যে একবার চোখ বন্ধ করলে মৃত্যু পর্যন্ত এখানে বসে থাকতেই পারি। সত্যিই তাই, আমার কিছু করার কোনো প্রয়োজন নেই। আমি নিজেকে ব্যস্ত রাখি না। অনেক কিছু করার বাকি আছে, তাই করতে হচ্ছে। সকলেই জানতে চায়, সদগুরু আপনার স্বপ্ন কি? কি সেই স্বপ্ন? আমি বলি, আমার স্বপ্ন একদিন কর্মহীন হয়ে যাব। দারুণ হবে সেই দিন। আমি কর্মহীন মানে সকলেই সুন্দর জীবন কাটাচ্ছে, আর কি চাই? স্বপ্ন সার্থক। তো কাজ এরকম নয় যে তুমি ঠিক কর, তুমি শুধু নিজের উদ্দেশ্য ঠিক করো। পরিস্থিতি বলবে কোন কাজটা কতটা করা প্রয়োজন। ইকোনমিক ফোরাম মানে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে হার্ভার্ড বিজনেস স্কুলের একজন অধ্যাপক বলছিলেন, ও আপনি সেই ব্যক্তি যিনি গাছ বসান? আমি বললাম, না, আমি গাছ বসানোর লোক নই। তো কেন, আপনি তো কয়েক লক্ষ গাছ বসিয়েছেন। গাছ বসিয়েছি, কিন্তু গাছ বসানো আমার কাজ নয়।
<laughs>
তাহলে আপনি কি করেন?
I said, uh, I make people flower.
বললাম, আমি মানুষকে বিকশিত করি, গাছ বসাই না। গাছ বসানোর কারণ গাছ না থাকা, যেখানে ওদের থাকার কথা সেখানে ওরা নেই, তাই বসিয়েছি। এটা এরকম, দুজন লোক রাস্তার পাশে কাজ করছিল, একজন গর্ত খুঁড়ছিল, পিছন থেকে একজন গর্তটা বুঝিয়ে দিচ্ছিল, আর একজন লোক তখন পাশ দিয়ে যাচ্ছিল। এই অদ্ভুত কাজটা দেখল যে একজন গর্ত খুঁড়ছে আর একজন বুঝিয়ে দিচ্ছে। তো লোকটি জানতে চাইল, এটা কি করছো তোমরা, এভাবে কাজ করছো কেন? একজন গর্ত খুঁড়ছো, একজন গর্তটা বুঝিয়ে দিচ্ছ। ওরা তখন বলল, না, আসলে মাঝখানের লোকটি আজ আসেনি, তার কাজ ছিল গাছ বসানো, সে নেই, কিন্তু আমরা আমাদের কাজ করছি। বহু মানুষ এভাবেই কাজ করতে অভ্যস্ত। আমি আমার কাজ করছি। না, তোমার কোনো কাজ নেই এখানে। যদি পৃথিবীর পরিস্থিতি চায়, যেভাবে চাইবে সেভাবেই করব, তা না হলে তুমি কেন ভাববে যে এটাই আমার কাজ? সদগুরু, আপনার মিশন কি? কোনো মিশন নেই, শুধু একটু সময় কাটাচ্ছি। কারণ তোমার কোনো মিশন থাকার কোনো প্রয়োজন নেই। জীবনের একটা নিজস্ব মিশন আছে। তুমি যদি তার সঙ্গে থাকো বা তাকে সাহায্য করতে পারো তো করো। তোমার নিজের মিশন কেন থাকবে? তুমি কি কোনো স্বৈরাচারী শাসক? সব মিশনারি কোনো না কোনোভাবে স্বৈরাচারী। হুম, যারা ভাবে তাদের একটা নিজস্ব মিশন আছে। কোনো মিশন নেই, যেটা প্রয়োজন সেটাই করো। বিশেষ করে তোমরা যখন এই ম্যানেজমেন্টের দক্ষতা অর্জন করতে চাইছো, নতুন কোনো কিছু তৈরি করার জন্য, তোমাকে সেটাই তৈরি করতে হবে যেটা জরুরি। কোনো অর্থহীন জিনিস করে অন্যের ওপর চাপিয়ে দেওয়া নয়।
হ্যাঁ, তাই না?
Yes or no?
তোমাকে দেখতে হবে যে জীবনকে কি করে সুন্দর করা যায়, সেই পরিস্থিতির সমাধান কিভাবে হবে যা বহু মানুষের জীবনে সমস্যার কারণ। তোমাকে বর্তমান পরিস্থিতির মধ্যেই সমাধান খুঁজে বার করতে হবে। এটাও ঠিক, অনেক বিশেষজ্ঞ পাবে যারা নতুন নতুন সমস্যার জন্ম দিয়েই যাবে, তাই সমস্যার অভাব কখনোই হবে না তোমার। তোমাকে শুধু সমাধান খুঁজতে হবে, মিশন নিয়ে এগোতে হবে না।
আমার প্রশ্নটা হলো, আমরা কি এই মহাবিশ্বে একা?
এটা চূড়ান্ত দাম্ভিকতা। মানুষের পক্ষে ভাবা যে এই মহাজগৎ মানুষকেন্দ্রিক। মানুষের এই দাম্ভিক মনোভাব থেকেই ওরা এই ভুলটা করলেন আপনাকে বলার সময় যে ঈশ্বর আপনাকে সৃষ্টি করেছেন তার নিজের আদলে। এইটি মানুষকে এত নির্বোধ আর উচ্ছৃঙ্খল করে তুলল সব ব্যাপারে। কেন ঈশ্বর ফড়িংয়ের মতো দেখতে হতে পারেন না? আমি জিজ্ঞেস করছি, কেন নয়? না, উনি আমার মতো দেখতে। দেখুন না, হয়তো তিনি একটি পোকার মতো দেখতে, হয়তো মহিষের মতো, একটা বাঘের মতো, হয়তো একটা হাতির মতো, কিংবা হয়তো তিনি এই গ্রহের কোনো প্রাণের মতনই দেখতে নন, অন্য কোনো রকম দেখতে। হয়তো তিনি কোনো কিছুর মতনই দেখতে নন। মানুষ এই বিষয়টার মুখোমুখি হতেই চায় না। তাদের বিশ্বাস করতেই হবে যে ঈশ্বর একজন বিশাল পুরুষ বা বিশাল নারী, অনেক হাত, অনেক পা, কিন্তু আমাদেরই মতো। তো এই ধারণা যেটা কিছু কিছু ধর্ম মানুষের মনে ঢুকিয়েছে, তা মানুষকে বিশ্বাস করিয়েছে যে এই সমগ্র মহাবিশ্ব মানুষকেন্দ্রিক, যে এখানে যা আছে সব আমাদেরই জন্য। এই ভিত্তিহীন ধারণা গ্রহটিকেই ধ্বংস করে ফেলেছে। সমস্ত জীবজন্তু আমাদের আধুনিক বিজ্ঞানের সহায়তা করছে। বিজ্ঞান বলতে আজ আমাদের ধারণা হল গবেষণা আর গবেষণা, কিন্তু কি বিষয়? এসব হল কিভাবে এই মহাবিশ্বের সবকিছুকে আমাদের নিজেদের কল্যাণে লাগাতে পারি। যদি একটা গাছ দেখি, আমরা জানতে চাই কিভাবে তা ব্যবহার করব। একটা পাখি দেখলে আমরা জানতে চাই কিভাবে ব্যবহার করব। একটা ফুল দেখলে জানতে চাই কিভাবে ব্যবহার করব, বা একটা পোকা বা একটি অণু। কিছু যায় আসে না সেটা কি, আমাদের জানতেই হবে সবকিছুকে আমাদের কল্যাণে ব্যবহার করার জন্য। আমরা অধিকাংশ জিনিসই ব্যবহার করতে শিখে গেছি, কিন্তু তবু কল্যাণ এখন আসেনি, তাই না? তাই নয় কি? আমরা মানুষসহ সবকিছুকেই ব্যবহার করতে শিখে গেছি, কিন্তু কল্যাণ এখন আসেনি। আপনার যদি একটু ধৈর্য থাকে বসে লক্ষ্য করার পিঁপড়ের দল বা মৌমাছিদের বা পাখিদের বা অন্য যে কোনো জন্তুদের, তাদের একটা পরিপূর্ণ জীবন আর সামাজিক আদান প্রদান আছে যা তাদের নিজস্ব, একশো শতাংশ। অনেক গুণ বেশি সক্রিয় এবং প্রাণবন্ত জীবন ওদের মানুষের তুলনায়। সত্যি। কেবল এই যে আমরা ভাবি এসব তো আছেই, যদি কাল কেউ খুঁজে পায় কিভাবে পিঁপড়েদের থেকে প্রোটিন বের করা যায়, হয়ে গেল, সব পিঁপড়ে শেষ।
আমরা মনে করি এটাই বিজ্ঞান। এটা তো পাগলামি, বুঝলেন? এটা পুরোপুরি পাগলামি। সবকিছুরই নিজের জায়গা আছে। আমরা যদি তা দেখতে না পাই তবে আমরা এটা খুইয়ে ফেলেছি। এখন এই মহাবিশ্ব কি মানুষকেন্দ্রিক? আমরাই কি একমাত্র জীবন? এই এক্ষুনি আমি গর্ব করছিলাম যে আমি খুব যৌক্তিক। যদি আমি আমার অভিজ্ঞতাগুলোর কথা বলি, আপনি ভাববেন আমি উন্মাদ হয়ে গেছি। তাই এটা এখানেই ছাড়ব। তবে এটা কখনোই মানুষকেন্দ্রিক হতে পারে না। এটা অতি প্রকাণ্ড। এটা কেবল মানুষকেন্দ্রিক হতে পারে না, এটা নয়। আমার জন্য এটা একটা জলজান্ত অভিজ্ঞতা, যেটা এমন নয় শুধু এই যে আমি খুব যুক্তিবাদী, আমি এই পরিচয়টা হারাতে চাই না, সেই কারণে কিছু বিষয় আমি কথা বলতে অস্বীকার করে থাকি।
Namaskaram.
নমস্কার আরও একবার। আন্তর্জাতিক যোগ দিবসের সপ্তম বর্ষ, সপ্তম বছর এই দারুণ সম্ভাবনার আর এই যোগের অভ্যন্তরীণ কল্যাণের বিজ্ঞানরূপে স্বীকৃত হওয়ার এই বিস্ময়কর সম্ভাবনার সপ্তম বার্ষিকী কোনো ধর্ম নয়, কোনো বিশ্বাস ব্যবস্থা নয়, কোনো ভাবধারা বা দর্শন নয়, বরং অভ্যন্তরীণ কল্যাণের বিজ্ঞান। বাহ্যিক কল্যাণের জন্য যেমন নানা বিজ্ঞান রয়েছে, এ হল ভেতরের কল্যাণের বিজ্ঞান।
Uh,
আজকের দিনে পনেরো হাজার বছর আগে আদিযোগী দক্ষিণ দিকে ফেরেন।
as the sun's trajectory in relation to the planet,
পৃথিবীর সাপেক্ষে সূর্যের কক্ষপথ যেহেতু দক্ষিণমুখী হয়ে যায়,
uh, summer solstice.
আজকের দিনে একে বলে উত্তরায়ণ। এই দিনে উনি দক্ষিণে ফিরে যোগবিজ্ঞান প্রদান করা শুরু করেছিলেন। তো এই দিনটাকে আন্তর্জাতিক যোগ দিবস বলে ঘোষণা করা হয়েছে। এই আন্তর্জাতিক যোগ দিবস বিশেষ করে আগের যে কোনো বারের চেয়ে আরও বেশি তাৎপর্যপূর্ণ, কারণ এই অতিমারির জন্য এক মানব প্রজন্ম হিসেবে আমরা উপলব্ধি করেছি কিভাবে আমাদের জীবন একেবারে ছিন্নভিন্ন হয়ে যেতে পারে হঠাৎ করে, কোনো ওয়ার্নিং ছাড়াই এই অতিমারি।
So at a time like this, building,
তো এরকম এক সময় প্রাণবন্ত ও সহনশীল একটা শরীর গড়ে তোলা, আনন্দময় ও লক্ষ্যে স্থির এক মন আর নিজের মধ্যে এক অক্লান্ত শক্তিবোধ গড়ে তোলা এই বহিরাক্রমণকে মোকাবিলা করতে সবথেকে জরুরি, যেটা বারংবার হতে পারে বলে বৈজ্ঞানিকরা ভবিষ্যৎবাণী করছেন। অতিমারি এখনো চলে যায়নি, আমরা বলতে পারি না এটা অতিমারির পরবর্তী সময়, এটা অতিমারির মরশুম এখনো।
already we have seen two waves in India and across the world.
ইতিমধ্যেই আমরা ভারতে দুটি ঢেউ দেখেছি, আর সারা বিশ্বজুড়ে এছাড়াও বহু দেশে এই ভাইরাসবিদ্যার কর্মক্ষেত্রের বিশেষজ্ঞরা বলছেন আমাদের কল্পনার চেয়েও এটা আরও বেশি সময় স্থায়ী হতে পারে। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা দেহতন্ত্রটা গড়ে তুলি, এমন একটা শরীর গড়ে তুলি যেটা সহনশীল, আর এমন একটা মন যা ভারসাম্যময় ও প্রাণোচ্ছল, যাতে আমরা নিজেদের জীবনে সবথেকে কম বিকৃতি ঘটিয়ে জীবনের এই বিপত্তির মধ্যে দিয়ে যেতে পারি। তো যোগ হলো অসাধারণ একটা সম্ভাবনা। যোগ কোনো সাদামাটা ব্যায়ামের রূপ নয়, এটা একটা জটিল কলাকৌশল, মানব অস্তিত্বের কলাকৌশলটিকে বোঝা যে আমরা কিভাবে তৈরি আর আমরা কিভাবে এটাকে সর্বোচ্চ সম্ভাবনায় নিয়ে যেতে পারি।
The word yoga literally means union.
যোগ শব্দটির আক্ষরিক অর্থ হল মিলন। তার মানে আমরা সচেতনভাবে আমাদের স্বতন্ত্র অস্তিত্বের সীমানাগুলোকে মুছে ফেলি। আমাদের অস্তিত্বের সর্বজনীন প্রকৃতিকে জানতে কিভাবে এই মহাবিশ্বে জীবনের ছোট্ট নগণ্য অংশ হিসাবে থেকেও আমরা বিশ্বব্রহ্মাণ্ডকে অনুভব করতে সক্ষম।
Being here in this moment of time,
এই মুহূর্তে এখান থেকে আমরা এই অস্তিত্বের অনন্ত প্রকৃতিকে অনুভব করতে সক্ষম। এ এক সম্ভাবনা যা ভারত বাকি বিশ্বকে প্রদান করে।
well, of course,
হ্যাঁ, অবশ্যই স্বাস্থ্যের উপকার আছে, আরও নানা রকম আঙ্গিক আছে, যেমন কি রাষ্ট্রপুঞ্জের সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলসের পূরণেও এটা হয়ে উঠতে পারে একটা খুবই কার্যকরী সরঞ্জাম। স্বাস্থ্যসেবা চলে যাওয়া উচিত। আমাদের বুঝতে হবে স্বাস্থ্য ও ভালো থাকা কেবল আমাদের ভেতর থেকেই আসতে পারে। ডাক্তার ও বৈজ্ঞানিকরা আমাদের সাহায্য করতে পারেন আমরা যখন অসুস্থ, কিন্তু স্বাস্থ্য এমন কিছু নয় যা কখনো কোনো ডাক্তার বা পেশাদার স্বাস্থ্যকর্মীর থেকে আমাদের কাছে আসবে। এটা এমন কিছু যা আমাদের ভিতর থেকেই আসতে হবে। আমরা যদি এটা বুঝি,
health does not mean
স্বাস্থ্য মানে শুধু রোগমুক্ত থাকা নয়, স্বাস্থ্য মানে আপনি জীবনের শীর্ষে আছেন।
in terms of body,
শরীরের নিরিখে, মনের নিরিখে, আবেগ ও শক্তির নিরিখে আপনি আপনার নিজের অস্তিত্বের শীর্ষ সম্ভাবনায়। আর এটাই হলো স্বাস্থ্য। আর আমাদের এর চেয়ে কম কিছুর দিকে নিশানা করা উচিত নয়। যোগের সেই ক্ষমতাটা আছে, যোগের সেই প্রয়োজনীয় বিজ্ঞান ও প্রযুক্তি আছে আপনাকে সেখানে পৌঁছে দেয়ার। আত্মরূপান্তরের এই সরঞ্জামগুলো, ভালো থাকার এই প্রযুক্তিগুলো সবার নিজের জীবনে কাজে লাগানো উচিত।
these technologies
আমরা isha য় বিশেষ করে এই অতিমারি পরিস্থিতির জন্য, এই মুহূর্তে যে অতিমারির বিশ্বে আমরা রয়েছি, আমরা ছোট্ট একটা প্যাকেজ তৈরি করেছি যা রোগ প্রতিরোধ ব্যবস্থাকে আরও উন্নত করবে, আপনার মনেও সমতা আনবে আর শরীরকে আরও প্রাণবন্ত করে তুলবে।
which will enhance the immune system
এটা খুব সাধারণ একটা প্যাকেজ, শুধু দিনে কয়েক মিনিট ব্যয় করে এটা বিনামূল্যে অনলাইনে উপলব্ধ রয়েছে। দয়া করে এটা কাজে লাগান। যারা আগ্রহী তাদের জন্য সবিশদে সম্পূর্ণ গভীরতায় উপলব্ধ, আর যারা কেবল সহজ কিছু একটা করতে চান তাদের জন্য সরল প্যাকেজে উপলব্ধ। এটা বিনামূল্যে সব জায়গায় উপলব্ধ। আর আপনি যাতে এগুলোকে কাজে লাগাতে পারেন তা দেখাশোনার জন্য, আপনি এর থেকে উপকৃত হন তা নিশ্চিত করতে একনিষ্ঠ স্বেচ্ছাসেবকেরা সবসময় ফোন কলে আছেন। এই গ্রহের প্রতিটি মানুষের এটা কাজে লাগানো উচিত। এটা আমার ইচ্ছা ও আশীর্বাদ, আপনারা প্রত্যেকে যেন নিজের জীবনে যোগের কিছুমাত্র আঙ্গিক নিয়ে আসেন ও এক পরিপূর্ণ জীবন বাঁচেন।
and live a complete life.
কোনো ব্যাপার না, অতিমারি এসে পড়েছে আমাদের পথে, এটা বাস্তব,
But we have to Come on top of this,
কিন্তু আমাদের একে ছাপিয়ে উঠতে হবে। এই পরিস্থিতি থেকে আমাদের সফলভাবে বেরোতে হবে। পরিস্থিতির চাপে গুঁড়িয়ে যাওয়া নয়। আমরা মানুষেরা পারি এটা করতে। আমি আরও একবার বলবো যে
that this time around, this pandemic,
এইবার এই অতিমারিতে ভাইরাসের একমাত্র বাহক মানুষ। তো মানুষদের যদি যোগ বা মিলনের একটুও অনুভূতি থাকে, তার মানে তারা আরও সচেতন হয়ে উঠেছেন। বাধ্যবাধক জীবন নয়। এটা যদি হয়, অতিমারিকে নিয়ন্ত্রণ বা প্রতিরোধ করা, এর গতিপথ রোধ করা অনেকটাই আমাদের হাতে আছে। আসুন আমরা এটা করে দেখাই। আসুন এই আন্তর্জাতিক যোগ দিবসে এই শপথটি নিই যে যোগকে আমরা নিজেদের জীবনে নিয়ে আসবো আর ভাইরাসকে অবশ্যই জয় করব।
যে কারণে আধ্যাত্মিকতাকে জটিল বলে মনে হয়, এটা কিন্তু নয়, এটা খুবই সহজ।
it's very simple. Why it's…
কেন এটা কঠিন বলে মনে হয় সেটা শুধু এই কারণেই যে আপনি যত চেষ্টা করেন তত বেশি স্থূল হয়ে পড়েন, কিন্তু যদি আপনি চেষ্টা না করেন কোনো রাস্তা নেই। সেটা যদি আসে আপনার কাছে,
You will see your meditation will graduate.
দেখবেন আপনার ধ্যান আলাদা মাত্রায় পৌঁছে গেছে। শূন্য মানে ভেরুমাই, শূন্যতা।
Emptiness. One thing that you don't want in your life is, you don't want emptiness.
যে জিনিসটা আপনি জীবনে চান না সেটা হলো আপনি শূন্যতা চান না। জীবনে কেন এত সব ঝামেলা জুটিয়েছেন? শিক্ষা থেকে শুরু করে পরিবার, পেশা, টাকা পয়সা, সমস্যা, সবই হলো কোনোভাবে আপনি নিশ্চিত করতে চান যে আপনার জীবনটা ফাঁকা নয়। এটাই করতে চান শুধু। যাহা করে আপনি দেখতে চান আপনার জীবন যাতে ফাঁকা না থাকে, তাতে ঝামেলা পড়লেও চলবে, কিন্তু জীবনটা ফাঁকা দেখতে চান না। লোকে যে তাদের জীবনে এত সব যন্ত্রণাকে ডেকে আনছে তা শুধুমাত্র শূন্যতাকে এড়াতে, কারণ শূন্যতা হলো পরম বিষ, পরম বিষ এটা। আপনার জীবন খালি হোক আপনি চান না, কিন্তু সচেতনভাবে আপনি যদি শূন্য হন সেটাই হলো জীবনের অমৃত। সেই জন্যই শূন্য ধ্যান। শূন্য মানে নিজেকে পুরো সরিয়ে দেওয়া। আপনি যদি নিজের জীবন থেকে নিজেকে সরিয়ে দেওয়ার শিল্পটা আয়ত্ত করেন, পনেরো মিনিটের শূন্যই আত্মজ্ঞান লাভের দিকে নিয়ে যেতে পারে। কিন্তু সেরকম মানুষজন বিরল যারা নিজেদের মুছে ফেলতে ইচ্ছুক।
Such things come only when one
এই ব্যাপারটা আসে যখন কারোর মধ্যে গভীর সমর্পণ বোধ থাকে। মানুষকে সমর্পণের দিকে যেতে সাহায্য না করলে এটা অসম্ভব নয়, তবে বিরল।
যে কোনো মানুষের পক্ষেই এটা খুবই সম্ভব। কিন্তু লোকজন লোকজন যখন ধ্যানকে ভালো থাকার একটা কায়দা হিসেবে কাজে লাগাচ্ছে, নিজেকে মুছে ফেলার প্রশ্নটা তখন ওঠেই না, তাই না? এটা আপনাকে নিয়েই। আপনার ধ্যান করার একান্ত কারণটাই হলো আপনার ভালো থাকা। এখানেই তো হেরে যাওয়া হলো। কিন্তু আমি যদি লোককে বলি ধ্যান করুন শুধু, এটা কোনো কল্যাণ নিয়ে আসবে না। বেশিরভাগ লোক কখনো ধ্যান করবেই না। তো আমরা ভালো থাকার কথা বলছি, বলছি মানুষ কি কি উপকার পেতে পারে, যেটা একেবারে অনর্থক।
See, the reason why…
দেখুন, যে কারণে আধ্যাত্মিকতাকে কঠিন বলে মনে হয়, এটা কিন্তু নয়, এটা খুবই সহজ।
why it seems to become
এটাকে জটিল বলে মনে হওয়ার কারণ শুধু এটাই, যেহেতু এটা আত্মবিনাশের একটা প্রক্রিয়া, শুধুমাত্র নিজেকে যে বিলীন করে দিতে চায়।
only somebody who's willing to dissolve himself.
কি করে নিজেকে কেউ বিলীন করে দিতে পারে? আমি যদি বলি আমি নিজেকে বিলীন করতে চললাম, আপনি অন্য কারোর চেয়ে আরও বেশি স্থূল হয়ে পড়েন। বুঝতে পারছেন আমি কি বলছি? আপনি যত বেশি চেষ্টা করেন তত বেশি প্রতিষ্ঠিত হন, কিন্তু যদি চেষ্টা না করেন কোনো রাস্তা নেই। শুধু সেই
Tact or knack.
চেষ্টা করার কায়দা বা ঝোঁকটা থাকলেই, তবে এই নিয়ে মাথা ঘামালে হবে না যে কি হচ্ছে।
It's where the whole crux of meditation.
ধ্যানের সার কথা এটাই যে আপনি যদি শুধু বোঝেন, যাই হোক না কেন আপনার কাছে ঠিকই আছে, তখন আস্তে আস্তে আপনি এর থেকে বেরিয়ে যাচ্ছেন। আপনি কিন্তু চেষ্টাটা থেকে বেরোতে পারেন না, কিন্তু এই যে ফলটা দেয় তার থেকে আপনি বেরোতে পারেন, তাই না? আপনি যদি এটা সরিয়ে নেন, কিছু হওয়ার দরকার নেই আপনার সাথে, কোনো উপকার না। এমনকি যদি এটা আপনাকে যন্ত্রণাও দেয়, প্রতিদিন আপনি বসবেন, সেটা যদি আসে আপনার মধ্যে, আপনি দেখবেন আপনার ধ্যান আলাদা মাত্রায় পৌঁছে গেছে। লোকে সবসময় ধ্যান করতে করতে হিসেব করে আমার যথেষ্ট লাভ হচ্ছে কিনা, সেটা নিজেই একটা সীমাবদ্ধতা। কিন্তু লোকজনকে আপনি অনুপ্রাণিত করতে পারেন না কোনো উপকারিতা না দিয়েই। কেউ ধ্যান করবে না আপনি যদি তাদের বলেন আপনি কিছু পাবেন না, শুধু ধ্যান করুন। তো ধ্যান সেখানেই সীমাবদ্ধ হয়ে গেছে। শূন্য মানে অভৌত এক মাত্রা বা এমন মাত্রা যা সীমাহীন। এটা হলো সবচেয়ে মূল্যবান জিনিস, কিন্তু একে ধারণ করতেও এমনকি একটা কিছু পরিমাণ সূক্ষ্মতা দরকার।
আপনি যদি শুধু নির্দেশটা মাথায় রেখে বসেন, শারীরবৃত্তীয়ভাবে নানা পরিবর্তন ঘটবে। এটা এগোনোর একটা পরিষ্কার রাস্তা। কোনো ব্যাপার না যে আপনি কি করেন, কি ধরনের যোগাভ্যাস করেন আপনি, শূন্যের সত্যি কোনো বিকল্প নেই। পনেরো মিনিটের শূন্যই আপনাকে আত্মজ্ঞান লাভের দিকে নিয়ে যেতে পারে। আপনার সাধারণ বোধশক্তিতে এ হলো চরম এক বিষ, কিন্তু আপনি পান করে দেখুন, এটাই হলো পরম অমৃত। আপনি যদি শূন্য হয়ে যান, তা সবকিছুই ধারণ করে।